আজকে আপনাদেরকে আমি যে মাছটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে তারা বাইম মাছের পোনা। তারা বাইম আপনার নিচের স্তরের মাছ, এগুলো এগুলো অবশ্যই কাদাতে হয়, যেমন চার থেকে তিন ফুট কাদা থাকতে হবে আপনার পুকুরে যদি এই মাছগুলো চাষ করতে চান। তো আমরা এখন আজকে থেকে আমরা মাছগুলো সেল দিতেছি, এই জন্য এই ভিডিওটি করা। তো এই মাছগুলো আমরা সেল করতেছি। তো আপনারা যারা নিতে চান দাম দর আলোচনা সাপেক্ষে আপনারা ফোন করে মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আপনি প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস প্রতি শতাংশে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। লাস্ট পর্যন্ত এই মাছটি উঠানোর একটা মেডিসিনও আছে, আমি এটা বলবো ভিডিওতে, তো আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো সাইজ হচ্ছে আপনার থেকে এক থেকে দেড় ইঞ্চি সাইজ হবে। এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি কথা কাজে মিল পাবেন। অরিজিনাল তারা বাইম মাছের পোনা। তো তারা বাইম আপনার এগুলো কেজি ছয় মাসে আপনার দশটা থেকে বারোটা কেজি চলে আসে। এগুলোর বাজার মূল্য খুব বেশি পাওয়া যায়, এগুলোর রোগবালাই বলতেই নেই। এই মাছগুলো আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের এবং বিভিন্ন জাতের পোনা, ক্যাটফিশের ভিতরে এমনকি কার্প জাতীয় ভিতরের যে কোনো পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার এক টাকা সত্তর পয়সা, এমনকি দুই টাকা প্লাস হতে পারে। দাম দর আলোচনা সাপেক্ষে আমরা এক এক সময় এক এক রেট থাকে এই মাছটা, তো আপনারা নিতে পারবেন। তো যদি মিশ্র চাষ করেন তাহলে সেক্ষেত্রে আপনি চারশো থেকে পাঁচশো পিস দিতে পারেন, আর যদি একক চাষ করেন তো সেক্ষেত্রে আপনার আটশো থেকে এক হাজার পিস অনায়াসে দেওয়া যাবে। এমনকি এই মাছটা যদি আপনি লাস্ট পর্যন্ত হারভেস্ট করে হারভেস্ট করতে চান কালচারে দেওয়ার পরে, তো সেক্ষেত্রে আপনার একটা মেডিসিন আছে, মেডিসিনটা আপনার কিছু পানি কমায়া তারপরে মেডিসিনটা মারবেন। মারার পরে অটোমেটিক কাদাতে থেকে উঠে চলে আসবে এই মাছগুলো, পরে আপনারা ধরতে পারবেন। তো মেডিসিনের নামটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, আরও আপডেট আছে আমাদের, আপডেট দিব আপনাদেরকে। তো যাদের পোনা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। শুভকামনা রইল সকলকে।